ঈদের পর দিন আমরা সবাই মিলে চললাম ঘোষবাড়িতে। আমি, পুচকি, আমার বোন, বোনের মেয়ে, তারপর বোনের সাথে এসছে, ওটা একটা বোনের ননদ সম্পর্কের হয়। ঈদের দিন বোনের সাথে এসছে সন্ধ্যাবেলা। আর আমাদের পাশের বাড়ি একটা কাকিমা, আমার মা, সবাই মিলে আমরা যাচ্ছি ঘোষবাড়িতে টাকি।
করতেছে, হিজড়ে গাছে নাচতেছে। বলছে হিজড়ে নাচতেছে, বাংলা হচ্ছে, তাই সব নাচছে চ্যাংড়া।
ঘোষবাড়িতে ঢোকার পর মনে হচ্ছিল, ও গড, আজকে কেন এলাম ঘোষবাড়িতে, এত ভিড় ছিল যে বলার কথা না। আমরা যখন গেছি সেই সময়টা তাও আমরা ঢুকতে পেরেছি, কিন্তু তার পরপর মোটামুটি 6টা 7টার দিকে আমাদের গ্রাম থেকে অন্য যারা গেছে তারা ঢুকতেই পারেনি। মোটামুটি 5 কিলোমিটার 7 কিলোমিটার পর্যন্ত জ্যাম লেগেছিলো, মানে গাড়ি সরছিলই না, এমন অবস্থা। তো আমরা ঢুকে তো গেছিলাম, বেরোনোর সময় আমাদের হাল খুব খারাপ হয়েছিল। যাই হোক, সেটার ভিডিও করিনি। তো ঘোষবাড়িতে তুমি কি পাবে না, এটা বেসিক্যালি একটা মেলার মতো। এখানে সমস্ত রকম রাইডস পাবে, বাচ্চাদের পার্ক, বাচ্চাদের খেলনা, aquarium, medical store, shopping mall, সব কিছু আছে এখানে। বেসিক্যালি কোনো একটা ঘোষ, তার পুরনো একটা বাড়ি ছিল, এখন নতুন আর একটা বড় বিল্ডিং করেছে, তো সেই জন্য নামটা দিয়েছে ঘোষবাড়ি, ঠিক আছে। তো তার সাথে সাথে অনেক কিছু ব্যবস্থা করেছে, মানে এখানে এসে লোকে মেলাতে যেমন উপভোগ করে সেরকমই করতে পারবে। শুধু তাই না, ঘোষবাড়িতে প্রত্যেকদিন সকালে বাজার বসে, গরিবের হাট বলে একটা বাজার আছে, মানে সেখানে জিনিসপত্র একটু সস্তায় পাওয়া যায়। তো কাঁচা মাছ মাংস সবজি থেকে শুরু করে সব জিনিসই সেখানে পাওয়া যায়। ঘোষবাড়িতে ঢুকতে গেলে কোনো টিকিট ফিকিট লাগে না, তারপরে এত কিছু সুযোগ সুবিধা আছে, তো সেজন্যই বেসিক্যালি এত ভিড় হয়। আর ঈদের পরদিন তো এত ভিড় হয়েছিল, সব মুসলিম লোকগুলো এসেছিলো দেখছিলাম।
এখান থেকে কেউ চাইলে স্কুটিও কিনতে পারে। আর এই বাসের মতো দেখতে, এটা হচ্ছে বাথরুম। এখানে একটা মোবাইলের দোকান আছে, বইয়ের দোকান আছে, মেডিকেল স্টোর আছে, খেলনা আছে, মানে কি নেই, কি না কি নেই। তোমরা যারা ঘোষবাড়ি গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসো।
এখানে ঢুকতে তো কোনো টিকিট লাগে না অবশ্য, কিন্তু ঢোকার পরে যে রাইড টাইডগুলো আছে সেগুলো জেনে টিকিট কেটেই তোমাকে রাইড ফাইডগুলো করতে হবে। ওগুলোই হচ্ছে ওদের বেসিক্যালি ইনকাম। আমরা টিকিট কেটে এবার কি দেখতে গেলাম তোমরা দেখে নাও। ভাইরে ভাই, এটা কি করে যে করে জানি না, তোমরা কারা কারা এটা দেখেছো? তো দেখা শেষ হলে উপর থেকে এত ভিড় ছিল, আমরা নেমে আসছি, আর আমার বোনেরা অন্যদিকে চলে গেছে, আমরা অন্যদিকে চলে গেছি। ওই যে বোন।
গেট মাস্টার গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, খেলা চালু।
ও এলিফ্যান্টের সুর দিলে স্লিপ। কোনো ভয় নেই। আচ্ছা, একসাথে এসো দুজন।
রাত্রের অন্ধকারে ভিডিওগুলো অতটা ভালো আসেনি। আর এই দিকটাতে এখনও কাজ চলছে, ওরা আরও কিছু মনে হয় করবে। একটা বাচ্চাদের পার্ক মতো আছে, এখানে ছাগলও রেখে দিয়েছে একটা ঘরের মধ্যে। আর পুচকি তো ছাগলটাকে পাতা খাইয়ে কি যে মজা পাচ্ছে।
আমি গাছ থেকে নিয়ে এসেছি, ওই আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। দাও দাও, আরেকটা দাও বুনুকে, আরেকটা দাও। আচ্ছা, একটা দাও, একটা দাও বুনুকে, বুনুকে একটা দাও, একটা দাও বুনুকে। এসো এসো এসো, আর নেই, চলো।
রাজস্থানি ফালুদা আইসক্রিম বাজারের নাম্বার 1 বেস্ট। রাজস্থানি ফালুদাতে আছে আমুল দুধ, বাদাম, কিশমিশ, পেস্তা, কাজু, চিনি, এলাচ, বিভিন্ন রকম নামি দামি উন্নত মানের মশলা।
রাজস্থানি ফালুদার মধ্যে আপনারা পাবেন mango falooda, 2 in 1 falooda বা রাজস্থানি ফালুদা। বিজ্ঞাপনটি নির্মাণ
রেকর্ডিং স্টুডিও।
এখানে সকল প্রকার অডিও ও ভিডিও বিজ্ঞাপনের ডিজিটাল রেকর্ডিং করা হয়।
Meena agency.
Basirhat Collegepara, Mezapur, Falguni cinema হলের আমাদের মোবাইল নাম্বার 7001644316।
এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 9832973454।
হেভি লাগবে চলো ভাই, সত্যি কথা।
ঘোষবাড়িটা এত বড় আর এত কিছু আছে যে ঘুরতে মোটামুটি তোমাকে 3 ঘন্টা 4 ঘন্টা সময় হাতে নিয়ে যেতে হবে।
চলো চলো, এদিকে তাকাও মামা, এ দেখো, এদিকে তাকাও, লাইটের কারণে।
ওই দেখো, ওই দেখো, বলছি, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই চলো চলো, বেরিয়ে চলো।
এই দেখো, দেখো।
63% চান্স নেই।
দেখো দেখো, এদিকে দেখো, দেখো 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 দেখো।
চলো, দেখা হবে না, এখন কোনো কথা বলা যাবে না।
এরপরে আমরা ভেবেছিলাম আমরা বোটিং করব, কিন্তু অনেক সময় লাগবে আর এত লম্বা লাইন ছিল। মা বলছে অনেক রাত হয়ে গেছে, আজকে আর করতে হবে না, পরে যখন আসবে তখন দেখা যাবে। তো বাচ্চাদের জন্য এখান থেকে কিছু খেলনা বাটি কিনলাম, কি ছোট ছোট খুন্তি, কড়াই, হাতা, এগুলো সব 5 টাকা 10 টাকা করে বিক্রি হচ্ছিল, তো ওগুলো কিছুটা কিনলাম। ঘোষবাড়িতে শপিং মল আছে আর তারপরে কসমেটিক স্টোরসও আছে। শপিং মলের জিনিসগুলো আমার এমন কিছু পছন্দ হয়নি, কিন্তু কসমেটিক স্টোরসের জিনিসগুলো একটু দাম কম মনে হলো। বোন অনেক কিছু কিনেছে। আর এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এখানে করে ইভেন্ট হয়, আজকেরও হচ্ছিল। দূর থেকে আমি ভিডিও করেছি, সেটা ভালো বোঝা যায়নি। আর ঘোষবাড়িদের এই বাড়িটা হচ্ছে নতুন বাড়ি, পুরানো বাড়িটা পিছন দিকে। তো যাই হোক, এত ভিড়, এত রাত হয়ে গেছিলো, তো আমরা বেরিয়ে চলে আসছি। বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু করলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
রাতের বেলা ভিডিও ভালো আসছিল না, এত ভিড়।